Obviously love marriage.
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে রমনাতে কেমন লাগছে আপনাদের?
আজকের রমনাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, because ঘুরতে আসছি এর জন্য।
কি কি উপভোগ করলেন আজ?
একসাথে সব ফ্রেন্ডসরা মিলে হচ্ছে খাওয়া দাওয়া করলাম, তারপর হচ্ছে বাচ্চাদের খাইয়ে ওদেরকে প্লে জোনে পাঠাইছি, ওরা হচ্ছে খেলা করতেছে, আমরা হচ্ছে এইদিকে আমাদের মতো করে সময় কাটাচ্ছি। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আজকে এই রমনা পার্কে ঘুরতে এসেছেন হাজবেন্ডকে ছাড়া ফ্রেন্ডদের সাথে, হাজবেন্ডকে নিয়ে আসেননি কেন?
হাজবেন্ডকে নিয়ে আসি নাই, কারণ এখানে আমরা একটা গ্রুপ আসছি, তো ওই গ্রুপে নিয়ে আসে নাই হাজবেন্ডদেরকে, তো এর জন্য আমিও নিয়ে আসি নাই। আর হাজবেন্ডদেরকে নিয়ে না আসার কারণে আমাদের মতো করে সময়টা কাটাইতে পারতেছি।
ভাইয়াকে যে বাসায় রেখে এসেছেন, ভাইয়া কি রাগ করবেন?
না, ও রাগ করবে না, কারণ ও হচ্ছে আমাকে অনুমতি দিছে বিধায় তো আসছি, রাগ করবে না।
লাভ ম্যারেজ না
Obviously love marriage.
Love marriage. কত বছরের প্রেমের পূর্ণতা?
নয় বছর প্লাস।
নয় বছর প্রেম করেছেন।
প্রেম তো নয় বছর করি নাই, বিয়ে হয়েছে নয় বছর হয়েছে।
রিলেশন ছিল কত?
রিলেশন ওইভাবে না, এমনিতেই পছন্দ ছিল, বাট পারিবারিকভাবেই হয়েছে।
প্রেম কি বিয়ের আগে করা উচিত না বিয়ের পরে?
অবভিয়াসলি বিয়ের পরে করা উচিত, ওইটার মধ্যে কোনো ভয় থাকে না, পারিবারিকভাবে হবে কি না, একসাথে জীবনটা পার করতে পারবো কি না, তো অবভিয়াসলি বিয়ের পরে করা উচিত, সে যেখানে কোনো ভয় থাকবে না।
কেন বিয়ের পরেই প্রেম করা উচিত? যেমন মানুষ চেয়েছিলেন আসলে তেমন মানুষটাই কি পেয়েছে?
আলহামদুলিল্লাহ আর একটু বেশি পেয়েছি।
হাজবেন্ডের কাছে ভালো বউ হতে গেলে একটি মেয়ের কি গুণ থাকা উচিত?
ধৈর্য তো অবশ্যই থাকা উচিত, আর সেই সাথে হচ্ছে কম্প্রোমাইজটাও থাকা উচিত।
ভাইয়া রাগ করলে আপনি কিভাবে রাখবেন?
ভাইয়া রাগ করলে কিভাবে রাগ ভাঙাই, উল্টো আমি রাগ করলে ওই রাগটা ভাঙানোর সে চেষ্টা করে, আমি তার রাগ ভাঙাই না, আমি উল্টা রাগ করে সে আমার রাগটাই ভাঙায়।
কিভাবে ভাঙেন? চকলেট দেয়, কেক দেয়?
ও হচ্ছে রাগ ভাঙায়। ওর মুখে একটা ডাক আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে বউ। ও যখন বলে যে বউ সরি আর করবো না, that's it.
বউ বললেই রাগটা কমে যায়?
হ্যাঁ, বউ বলে যখন বলে যে বউ সরি আর করবো না, তাহলেই আর কিছু থাকে না।
একটা নারীর বিয়ের পরে সব থেকে মূল্যবান জিনিস কি হয়ে থাকে?
অনেস্টলি ভাবে চলাটাই হচ্ছে একটা নারীর সবচেয়ে মূল্যবান জিনিস। এই যে যেমন স্বামীর অবর্তমানে নিজেকে গুছিয়ে রাখা, তারপর হচ্ছে নিজেকে।